প্রকাশ করা হবে। শস্যের মধ্যে যদি ভূত থাকে, সেই ভূত তাড়াতে হলে বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে। আমার কথা এখানে শেষ। আমরা রাজপথে থাকবো, আমরা বিভাগীয় শহরে থাকবো, আমরা জেলা শহরে থাকবো। সকল মানুষের কণ্ঠস্বরকে ঐক্যবদ্ধ করতে হবে। একটি প্রতিজ্ঞা করে সেটা বাংলাদেশকে এই চামচা মুক্ত, এই দুর্নীতিবাজ মুক্ত করতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। আমাদের মাঝে জাতির সংকটে জাতীয় নাগরিক জোটের আত্মপ্রকাশ অনুষ্ঠানে ইতিমধ্যে মঞ্চে সভাপতি আসনকে অলঙ্কৃত করেছেন সিনিয়র সহসভাপতি আমজনতা দল কুলসুম সাধনা মহল।
ভাই একটু দেন তো সামনে, ওইদিকে সামনে দিয়ে দিয়ে কারো কাছে
এ পর্যায়ে আমাদের সামনে শুভেচ্ছা বক্তব্য রাখবেন সোনিয়া চৌধুরী, সদস্য সচিব, শ্রীমুক্ত বাংলাদেশ।
আসসালামু আলাইকুম। জাতীয় নাগরিক জোটের সহযোদ্ধাগণ এবং সাংবাদিক ভাই বোনেরা, আজকে আমাদের জাতীয় নাগরিক জোটের আত্মপ্রকাশ। তো আমি শুরুতে আজকে আমাদের আবরার বা ফাহাদ আজকে মৃত্যুবার্ষিকী ওনার। তো আমরা শুরুতে আজকে এই ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে ওনার একটা অগ্রণী ভূমিকা ছিল, যার কারণে তার জীবন দিতে হয়েছে। আর আজকে দিনটা তার মৃত্যুবার্ষিকী হয়ে উঠেছে। তো আমরা আমরা সংক্ষিপ্ত আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখবো। তো আমাদের জাতীয় নাগরিক জোট আহ সামনে কোটা পুনরুদ্ধার, জনবান্ধব টেকসই সামাজিক সংস্কার, নির্বাচনমূলক কালা আইন বাতিল, অন্তর্বর্তীকালীন সরকার জবাবদিহিতা নিয়ে কাজ করবে এবং
হবে হবে দেন হাত চালান, আমি দিয়ে দিই। এখন হবে।
সরকারি এবং বিরোধী দল কোনটাই বোঝে না জাতীয় নাগরিক জোট। জনবান্ধব কাঠামো হওয়া উচিত ছিল, কিন্তু জনবান্ধব কাঠামো না হয়ে এখনো সে মান্ধাতা আমলের কাঠামোতে রয়ে গেছে। তো আমাদের শেখ হাসিনা তিনি যে ষোলোটি বছর স্বৈরাচার করতে পেরেছেন, স্বেচ্ছাচারিতা করতে পেরেছেন, যেমন হচ্ছে ভোট করতে পেরেছেন, তার জন্য কিন্তু তিনি একা দায়ী নয়, এর জন্য নির্বাচন কমিশন অবশ্যই দায়ী এবং কিছু এবং আমরা সরকারি আমলারাও দায়ী। কারণ হচ্ছে এই সরকারি আমলাগুলি হচ্ছে দুর্নীতি সাধারণত তারা একটা মানে যখন যে সরকার আসে তাদের তাদের হয়ে থাকে।
এবং বিগত পতিত সরকার পতন যারা নায়কের ভূমিকা রেখেছিল সেই করুন। আসলে আজকে আমাদের এই আত্মপ্রকাশ অনুষ্ঠানের মূল লক্ষ্য উদ্দেশ্য।
আমাকে অনেকে এস এম এস করেছেন সাংবাদিক বন্ধুরা। আমরা ভেবেছিলাম গত সতেরো বছরে গণতন্ত্র ভোটের।